খুবই গুরুত্বপূর্ণ নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় উন্নত জীবনধারা হতে ১০০টি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে এসেছি। তাহলে চলো দেরি না করে আমাদের ক্লাসটি এখনই শুরু করা যাক। ক্লাসটি রেকর্ডেড থাকবে, তোমরা যারা এখন ক্লাসে উপস্থিত হবে না পরবর্তীতে ক্লাসটি দেখে নেবে। কোনটি মানুষের জীবনযাত্রার মান উন্নত করে? বিজ্ঞান ও প্রযুক্তির সমন্বিত ব্যবহার। মূল ভিত্তি কি? স্বাস্থ্য, শিক্ষা ও পরিবেশ। নিচের কোনটি উন্নত জীবনধারার অপরিহার্য? ভেজালমুক্ত খাদ্য ও পানীয় জল। স্বাস্থ্য সুরক্ষায় কোনটি অত্যাবশ্যক? সুষম খাদ্য গ্রহণ। সুষম খাদ্যের অপরিহার্য উপাদান কয়টি? ৬টি। শর্করা জাতীয় খাদ্যের প্রধান কাজ কি? শক্তি সরবরাহ করা। আমিষ জাতীয় খাদ্যের মূল উপাদান কোনটি? Amino acid. কোনটি দেহ গঠনে সাহায্য করে? আমিষ দেহ গঠনে সাহায্য করে। স্নেহ জাতীয় খাদ্য আমাদের দেহে কি সরবরাহ করে? শক্তি ও তাপ সরবরাহ করে। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কার্ভি রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? রিকেটস হয়। কোনটি পানিতে দ্রবণীয় ভিটামিন? Vitamin B complex. কোনটি চর্বিতে দ্রবণীয় ভিটামিন নয়? Vitamin C. লৌহের অভাবে মানবদেহে কি হতে পারে? রক্তশূন্যতা বা অ্যানিমিয়া হতে পারে। আয়োডিনের অভাবে কোন রোগটি হয়? গলমণ্ড, যাকে ইংলিশে বলা হয় গয়টার। খাদ্যকে জীবাণুমুক্ত করতে কোনটি ব্যবহার করা হয়? অতিরিক্ত লবণ ব্যবহার করা হয়। কোনটি খাদ্য সংরক্ষণে রাসায়নিক পদ্ধতি? ভিনেগার ব্যবহার। কোনটি একটি মারাত্মক খাদ্য দূষণকারী রাসায়নিক পদার্থ? ফরমালিন। শারীরিক ব্যায়ামের অভাবে মানবদেহে কি হতে পারে? অতিরিক্ত ওজন বৃদ্ধি হতে পারে। কোনটি একটি ব্যায়ামের উদাহরণ? দৌড়ানো একটি ব্যায়ামের উদাহরণ। পর্যাপ্ত ঘুম আমাদের কিসে সাহায্য করে? পর্যাপ্ত ঘুম আমাদের মনোযোগ বাড়াতে সাহায্য করে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? 6 থেকে 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন। কোনটি মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? দুশ্চিন্তা ও হতাশা মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কোনটি পরিবেশ দূষণের প্রধান কারণ? পরিবেশ দূষণের প্রধান কারণ হচ্ছে শিল্পায়ন। বায়ু দূষণের অন্যতম প্রধান উৎস কোনটি? কলকারখানার ধোঁয়া। পানি দূষণের ফলে নিচের কোনটি হতে পারে? পানিবাহিত রোগ হতে পারে। কোনটি মাটি দূষণের কারণ? কীটনাশকের ব্যবহার মাটি দূষণের কারণ। শব্দ দূষণের ফলে মানুষের কি সমস্যা হতে পারে? শ্রবণ শক্তি হ্রাস হতে পারে। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সৌরশক্তি নবায়নযোগ্য শক্তির উৎস। জীবাশ্ম জ্বালানি কোনটি? প্রাকৃতিক গ্যাস হচ্ছে জীবাশ্ম জ্বালানি। কোনটি পরিবেশ বান্ধব প্রযুক্তি? সৌর প্যানেল ব্যবহার হচ্ছে পরিবেশ বান্ধব প্রযুক্তি। টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? টেকসই উন্নয়নের লক্ষ্য হচ্ছে 17টি। টেকসই উন্নয়নের অন্যতম উদাহরণ কি? ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণ করে উন্নয়ন।
কোনটি উন্নত জীবনের জন্য অপরিহার্য নয়? বিলাসবহুল বাড়ি উন্নত জীবনের জন্য অপরিহার্য নয়। খাদ্যের কোন উপাদানটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ বাড়ায়? ভিটামিন ও খনিজ লবণ আমাদের শরীরে রোগ প্রতিরোধ বাড়ায়। অতিরিক্ত চিনি খাওয়ার ফলে কোন রোগ হতে পারে? অতিরিক্ত চিনি খাওয়ার ফলে ডায়াবেটিস হতে পারে। কোনটির অভাবে শিশুদের বৃদ্ধি ব্যাহত হতে পারে? আমিষের অভাবে শিশুদের বৃদ্ধি ব্যাহত হতে পারে। খাদ্য সংরক্ষণের একটি প্রাচীন পদ্ধতি কোনটি? খাদ্য সংরক্ষণের একটি প্রাচীন পদ্ধতি হচ্ছে লবণ যোগ করা। কোনটি একটি প্রাকৃতিক খাদ্য সংরক্ষক? ভিনেগার একটি প্রাকৃতিক খাদ্য সংরক্ষক। নিয়মিত ব্যায়ামের ফলে শরীরের রক্ত সঞ্চালনে কী প্রভাব পড়ে? শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। ঘুমের অভাবে আমাদের মস্তিষ্কের কার্যকারিতায় কী প্রভাব ফেলে? ব্যাঘাত ঘটায়। সামাজিক সম্পর্ক ভালো রাখার গুরুত্ব কোনটি? মানসিক স্বাস্থ্য ভালো রাখা। অ্যাসিড বৃষ্টির জন্য প্রধান কারণ কি? কলকারখানার ধোঁয়া ও বিষাক্ত গ্যাস। গ্রিনহাউস গ্যাসের প্রধান উদাহরণ কোনটি? Carbon dioxide. কোনটি জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব? বন্যা ও খরা। বর্জ্য ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য কী? পরিবেশ দূষণ কমানো। 3R নীতি কোনটি? 3R নীতি হচ্ছে গিয়ে রিইউজ, রিডিউস, রিসাইকেল। কোনটি পুনঃব্যবহারযোগ্য বর্জ্য? কাচের বোতল হচ্ছে পুনঃব্যবহারযোগ্য বর্জ্য। কোনটি কম্পোস্ট সার তৈরিতে ব্যবহার হয়? রান্নাঘরের বর্জ্য। উন্নত জীবনধারায় কোনটি গুরুত্বপূর্ণ রাখে? জীবন ভিত্তিক বিজ্ঞান ভিত্তিক জ্ঞান। কোনটি উন্নত সমাজের বৈশিষ্ট্য? বিজ্ঞান। উন্নত জীবন ধারণের জন্য কোনটি অত্যাবশ্যক? বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশের ভারসাম্যপূর্ণ উন্নয়ন। মানবদেহের জন্য অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড কোনটি? ওমেগা-3 fatty acid. কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধতে বিলম্ব ঘটে? ভিটামিন কে এর অভাবে রক্ত জমাট বাঁধতে বিলম্ব ঘটে। দাঁত ও হাড়ের গঠনে কোন খনিজ লবণটি অপরিহার্য? ক্যালসিয়াম খনিজ লবণটি অপরিহার্য। খাদ্য পিরামিডে নিচের স্তরে কোন ধরনের খাদ্য থাকে? শস্য এবং শস্য জাতীয় খাদ্য। খাদ্য পিরামিডের শীর্ষ স্তরে কোন ধরনের খাদ্য থাকে? স্নেহ ও তেল। কোন প্রক্রিয়ায় খাদ্যস্থ রোগ জীবাণু ধ্বংস করা হয়? পাস্তুরীকরণ। কোনটি ভেজাল খাদ্যের কুফল? ক্যান্সার ও কিডনি রোগ। খাদ্য নিরাপত্তাহীনতার প্রধান কারণ কি? জনসংখ্যা বৃদ্ধি। কোনটি সংক্রামক রোগ নয়? ডায়াবেটিস সংক্রমণ রোগ নয়। কোনটি ব্যায়ামের উপকারিতা? হৃদরোগের ঝুঁকি কমানো ব্যায়ামের উপকারিতা। মাদকদ্রব্য প্রধান কুফল কোনটি? শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অবনতি।
ধূমপানের ফলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? ধূমপানের ফলে ফুসফুসের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। কোনটি একটি মারাত্মক বায়ু দূষণকারী গ্যাস? কার্বন ডাইঅক্সাইড মারাত্মক বায়ু দূষণকারী গ্যাস। যানবাহনের ধোঁয়ায় কোন ক্ষতিকর গ্যাস নির্গত হয়? কার্বন ডাই অক্সাইড ও কার্বন মনোঅক্সাইড নির্গত হয়। আর্সেনিক দূষণের প্রধান উৎস কোনটি? ভূগর্ভস্থ পানি। খাদ্য দূষণ পরিমাপের একক কোনটি? ডেসিবেল। কোনটি পরিবেশের সুরক্ষার উপায়? বৃক্ষরোপণ পরিবেশ সুরক্ষার উপায়। নবায়নযোগ্য শক্তির উৎস ব্যবহারের প্রধান সুবিধা কি? জীবাশ্ম জ্বালানি সাশ্রয়। কোনটি টেকসই উন্নয়নের সামাজিক স্তম্ভের অন্তর্ভুক্ত? সামাজিক ন্যায্যতা। উন্নত জীবনধারার তথ্য প্রযুক্তির ভূমিকা কি? জ্ঞান অর্জন ও যোগাযোগ। কোনটি উন্নত স্বাস্থ্যসেবার উদাহরণ? আধুনিক হাসপাতাল ও চিকিৎসা সরঞ্জাম। উন্নত কৃষি ব্যবস্থাপনার মূল লক্ষ্য কি? পরিবেশের ক্ষতি না করে উৎপাদন বৃদ্ধি করা। কোনটি উন্নত পয়ঃনিষ্কাশন ব্যবস্থার উদাহরণ? পাকা টয়লেট হবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি আমাদের আজকের ক্লাসটা খুব অল্প সময় আপনার প্রচুর উপকারে এসেছে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর একটা লাইক করে দেন, কারণ খুবই অল্প সময় আমরা সলভ করে ফেললাম 100টি MCQ, যেটা আপনার পড়তেও যথেষ্ট সময় লাগতো। আমি পড়ে দিয়েছি, তার জন্য আপনার উপকার হয়েছে।